মেয়েকে স্কুলে পাঠিয়ে কিচেনের কিছু জিনিস ক্লিন করতে নিলাম। হঠাৎ করে গরুর মাংস নিয়ে আসলো। এক কেজি গরুর মাংস দিয়ে দুই মাস কিভাবে চলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে অনেক দিন পর আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে বরাবরের মতো অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম ভোরবেলা ফ্রেশ হওয়া থেকে শুরু করেছি। তো প্রথমে হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম, আর মেশিনে কিছু কাপড় আগে থেকেই দেওয়া ছিল, আর বেসিংয়ে আরিশের একটা জামা ছিল, তো এটাও দিয়ে দিলাম। মেশিনটা দিয়ে তারপর এখন দুপুরে যে রান্না করব সেটা বের করতে আসছি। আজকে ভাবলাম যে মুরগির মাংস রান্না করি, আর মুরগির মাংস রান্না করলে ইশরা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ ওর মাংস যে কোনো মাংস অনেক বেশি পছন্দের। তবে গরুর মাংসটা তো আর ওইভাবে খেতে পারি না, কারণ ওইভাবে খাওয়ার সাধ্যও নেই। তো এই কারণে মুরগিটা আমি বেশি রাখি, যাতে করে ওকে যখন তখন মাংস ভাতটা দিতে পারি। আর এক বোতল দুধ নামিয়ে নিলাম। এই বোতলটাই ছিল বাড়ি থেকে আব্বুর কাছে যে আম্মু দুধ পাঠিয়েছিল, তো এটার মধ্যে এতটুকুই আছে, তো আজকে জাল করলেই শেষ হয়ে যাবে। আর নর্মাল ফ্রিজ থেকে বাটনা, সেই সাথে শুধু সবজি থাকে, তো সেগুলোই বের করে নিলাম। আমার এই ভিডিওটাও কিন্তু বেশ কয়েকদিন আগে করা, আজকে প্রায় আমি দশ দিন হলো আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না। আর অনেকটা শরীরে আলসেও চলে আসছে, সেই সাথে আরিশও অনেক বেশি বিরক্ত করে। আর এখন আরিশ খুবই কম সময় ঘুমায়, দেখা যায় একটা ভিডিও রেডি করা থাকলেও আমি সেটা এডিট করতে পারি না, সেই সাথে ভয়েস দিতে পারি না, কারণ এডিট সেই সাথে ভয়েস এই কাজগুলো আমি একমাত্র ঘুমালেই করতে পারি, না হলে যখনই ফোনটা হাতে নেই বা এডিট করতে বসি তখন সে এসে হাজির হয়ে পড়ে। তো গত রাতে কিছু সবজি নিয়ে আসছিল, মরিচ, লেবু, পেঁপে এগুলো, তো ওইগুলো উঠিয়ে নিলাম উপরে। আর আজকে কিচেনের এই যে র্যাকগুলো ধুয়ে হচ্ছে ক্লিন করে নিব। অনেক দিন হলোই মনে করেছি যে ধুয়ে নিব, তবে হয়ে ওঠে না। আজকে ভাবলাম যে এগুলো খুলে আমি ওয়াশরুমে আগে রেখে আসবো। আর এই র্যাকের উপর আমি কোনো কিছু রাখতে পারি না, আর এই সব কিছু নিয়েই এলোমেলো করে রেখে দেয় সারা ঘরে। সেই সাথে যা হাতের কাছে পায় সব কিছু নিয়ে ব্যালকনি বা জানালা দিয়ে ফেলে দেয়। তো এই কারণে আমি ওখানে চামচের স্ট্যান্ড হোল্ডার যে ছিল, তো সেগুলো উপরে ডিমের খাঁচির পাশে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি সকালে রান্নাটা করে নিব। তার আগে এখানে যে এই যে আমার ছোট্ট মিনি তাকটা, এইটাও এভাবে করে রাখতে পারছি না, কারণ এর মানে এই পাশে যে সাইডের অংশটাতে যাই রাখি না কেন সেটা আরিশ এখন ধরতে পারে আরও হচ্ছে নামিয়ে নিয়ে যায়। এই যে ডিব্বাগুলোর পাশে দেখেন অনেকটা জায়গা ফাঁকা, সেই সাথে উপরে যে আমার ডালের ডিব্বাগুলো সেখানেও ফাঁকা, ডালের বোতল আর কি।
তো ভাবলাম যে এই তাকটা একটু ঘুরিয়ে একটু হচ্ছে চেঞ্জ করে নেই, এতে করে ও ধরতে পারবে না, আর কিচেনে একটু নতুনত্ব আসবে, এতে করে দেখতেও ভালো লাগবে। আমি এখানে এই যে তাকটা ঘুরিয়ে দিলাম, দিয়ে জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু একটু সরিয়ে নিয়েছি তো ভাবলাম একটু ক্লিন করে তারপর ইন্ডাকশন চুলাটা হচ্ছে উঠিয়ে নেই। আর আজকে সকালে রান্না করে নিব, তার আগে হচ্ছে এই কাজটা করে নিচ্ছি, কারণ পরে আর না সময় পায় না, আর যখন উঠে পড়ে তখন। তো এখন আমি এই ইন্ডাকশন চুলার যে লাইনটা, এটা এই গ্রিলের মধ্যে দিয়ে একটু তারটা পেঁচিয়ে দিলাম, যাতে করে ও কখনো যদি চুলাটা টানও দেয় এতে করে খুব সহজে খুলে আসবে না, দেখা যাবে যে ঝুলে থাকবে। কারণ ও চুলা টুলা সব কিছুই মনে হয় যে টেনে নামিয়ে ফেলবে এরকম করে। তো এখন এই যে এগুলো গুছিয়ে নিয়ে তারপর ভাতটা বসিয়ে দিব। সকালের জন্য ভাত করব, ভর্তা ভাত। আর ভর্তা ভাতের মধ্যে হচ্ছে আজকে পেঁপে ভর্তা দিয়ে দিব। প্রেশার কুকারে যেহেতু ভাত বসাচ্ছি, তো একটা জান্নাতুল আইডি থেকে আপু লিখেছিলেন যে প্লিজ আপু তাড়াতাড়ি বলেন একটু প্রেশার কুকারে পোলার চাল দিয়ে ঝরঝরে খিচুড়ি রান্না করতে কয়টা সিটি দেয়া লাগে। তো আপু তোমার জন্য বলছি, প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে একটা সিটি দিলেই হয়ে যায়। আর যদি তুমি কম চাউল দাও একদম, তাহলে দুইটা সিটি দিবা, আর বেশি চাউল হলে একটা সিটি দিবা। পোলাও বিরিয়ানি সব কিছুর ক্ষেত্রে একই। আর ভাত রান্না করতে শুধু দুইটা সিটি দিতে হয় আপু। দুইটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিবা, তার কিছুক্ষণ পর যখন ঢাকনাটা খুলবা তখন দেখবে যে একদম ঝরঝরে ভাত বা পোলাও খিচুড়িগুলো রেডি হয়ে গেছে। আমি আজকে এই যে দেড় পট চালের ভাত বসিয়ে দিলাম, আর এর মধ্যেই পেঁপেটা দিয়ে দিলাম ভর্তার জন্য। আমি জানি না আমার ভিডিও এখন পর্যন্ত আপুদের কাছে ভালো লাগবে কিনা বা পৌঁছাবে কিনা বা কয়েক কয়জন দেখবে, তবে আপুদের কাছে আজকে একটাই রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওটা দেখো না কেন আজকে প্লিজ একটা ছোট্ট করে হলেও কমেন্ট করে যাবে, এতে করে আমি বুঝতে পারবো যে তোমরা আমার সাথে আছো। তো এখন এই যে কাঁচামরিচ নিয়ে আসছে, তো ওইটা একটু বোটাটা ছাড়িয়ে রেডি করে নিলাম। আর কাঁচামরিচ তারপর যে কোনো সবজি আমি সবসময় শপিং ব্যাগের মধ্যে রাখি, এতে করে সবজিগুলো কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায় না। দেখা যায় পানিটা এই শপিং ব্যাগে চলে যায় আর সবজিটা ভালো থাকে। আর এখানে এই যে বেশ কিছু পেঁয়াজ ছিলে আমি হচ্ছে নর্মালে রেখে দিয়েছিলাম, এগুলো এখন কেটে নিব। আমি সব সময় চেষ্টা করি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো কেটে রিজার্ভ করে রাখার জন্য, তাতে করে আমি খুব সহজে একটা রান্না রান্না করে নিতে পারি। এখানে এখন মেয়ের জন্য নুডলস করে নিচ্ছি, ও যেহেতু স্কুলে যাবে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। আমি ওর জন্য নর্মালি সবসময় এভাবে করে নুডলস রান্না করি, সেটা ম্যাগি হোক বা কোকোলা হোক।
আমি যে এখানে হচ্ছে একই সাথে পেঁয়াজ মরিচ ভেজে এর মধ্যে পানি দিয়ে নুডলসটা সিদ্ধ করে ঝরঝরে করে নেই। আলাদা করে যে নুডলস সিদ্ধ করে নেব এটা করি না। আর আজকে হচ্ছে আমার বাসায় ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে। আমার ভাইকে বলছে ডিম নিয়ে আসতে, ও হচ্ছে একটু পরে বের হবে, এখন নাকি দোকান খোলে নাই, তো কিছু করার নেই, ওকে ডিম ছাড়াই হচ্ছে নুডলসটা দিয়ে দিচ্ছি। আমি এই যে এখানে কালো জিরাটা ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ মরিচও করে নিয়েছি। ভর্তা বানাতে বানাতে এদিকে আমার কিন্তু নুডলসের পানিটা শুকিয়ে আসছে। তো এখন এর মধ্যে হচ্ছে সস আর মশলা দিয়ে একটু ঝরঝরে করে নেড়ে চেড়ে ভেজে নিব। গত আর একটা কমেন্ট আসছিল নাসরিন আক্তার আইডি থেকে, আপু লিখেছিল, আপু এটা কেমন হিসাব, এতখানি তেলে বাদাম ভাজতে হয় নাকি? তা আপু তোমাদের সবার জন্যই বলছি, আমি কিন্তু যে তেলটুকু ইউজ করেছিলাম ওই একই তেলে পেঁয়াজ মরিচ ভেজেছি কালো জিরা ভর্তার জন্য, আবার কালো জিরাও ভেজে নিয়েছি। তো সব কিছু কিন্তু ওই একই তেলে করে নিয়েছি, এতে করে কিন্তু আমার একটুও তেল অপচয় হয়নি আপু। তা আমি ওইভাবে বলছি না, আপু জিজ্ঞেস করেছে তো ওই কারণে উত্তরটা দিলাম। সেই সাথে ট্রাভেলিং ব্লগস আইডি থেকে আপু লিখেছেন, আপু কাঠের ওয়ার্ড্রোবে কাপড় গুছানোর ভিডিও দিবেন প্লিজ। আপু ইনশাল্লাহ চেষ্টা করব কাঠের ওয়ার্ড্রোবে আমি কিভাবে কাপড় গুছিয়ে রেখেছি বা রাখি তোমাদের সাথে শীঘ্রই শেয়ার করার জন্য। আমি ভর্তাটা রেডি করে তারপর এই যে মেয়ের টিফিনটা উঠিয়ে নিব, তার আগে হচ্ছে আমি টেবিলটা ক্লিন করে নিলাম, কারণ ওকে এখন আমি খাবারটা দিয়ে দিব। আমার মেয়েকে আমি একদিনও কিন্তু না খাইয়ে স্কুলে পাঠাই না, কারণ বাচ্চারা টিফিনে এটা ওটা খায়, এতে করে অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো এই কারণে আমি খুব কম হলেও ওকে খাওয়ায়া তারপরে হচ্ছে স্কুলে দেই। আমি ওর আগে টিফিনটা রেডি করে ওর পানির বোতলটা রেডি করে তারপর ওকে উঠাতে যাব। ওরা কিন্তু এখনও সবাই ঘুমাচ্ছে, বাবা মেয়ে ছেলে। তো ও আমি এখন আর ইশরাকে ডেকে উঠাবো, তার আগে ওর জিনিসগুলো আগে রেডি করে নিলাম। এই যে আমার সোনা বাচ্চাটা উঠে পড়েছে, ও উঠে নিজে নিজে রেডি হয়ে গেছে, হয়ে তারপর ওকে আমি খাবারটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আমার মেয়ে কিন্তু এখন মাশাআল্লাহ একা একা রেডি হওয়া, গোসল করা, ব্রাশ করা, নিজের কাপড় চোপড় নিজে পরা, এগুলো কাজ একাই পারে। তো এগুলো কাজ যখন করতে পারে তখন কিন্তু একটু মায়ের আয়েশ হয়। এদিকে এই যে আমার যে কিচেনের তাকগুলো সেগুলো নিয়ে আসলাম, এগুলো এখন একটু ভিজিয়ে রাখবো, আর এতে করে ময়লাটা একটু হলেও নরম হবে, আর পরে হচ্ছে আমার এগুলো মেজে নিতে সহজ হবে।
গত ভিডিওতে জান্নাত আইডি থেকে আপু লিখেছিলেন, আপু অনেক ভালো লাগলো আপনার ব্লগটা, আমিও আমার ছোট মেয়েকে নিয়ে অনেক কাজ করি কোলে নিয়ে, ওর বারো মাস চলে। আপু আপনার ওয়াশরুমে যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এটার ওপরে একটা ভিডিও দেন, অনেক হেল্প হবে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ প্রথমে, আর তোমার ছোট্ট মেয়েটার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল আপু। আসলে ছোট বাচ্চা কোলে নিয়ে কাজ করা কিন্তু অনেক কঠিন, তো যে মায়েরা কাজ করে তারাই শুধু বুঝবে এই ব্যাপারটা। আর আপু তুমি যে ওয়াটার হিটারটার কথা বলেছো, ইনশাল্লাহ আমি তোমার জন্য একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তুমি অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো আপু, আর আমাদের জন্য দোয়া করো। যাই হোক, আমি কিন্তু তারপর আর ক্যামেরাটা অন করিনি। ওর বাবা হঠাৎ করে বাইরে গিয়ে আজকে হচ্ছে একটু ভালো মাংস পেয়েছে, তো মাংস নিয়ে আসছে। এখানে হচ্ছে দেড় কেজি মাংস নিয়ে আসছে। অনেক আপুরাই দেখে এখন ব্লগে দেখায় যে এক কেজি মাংস দিয়ে দু মাস চলি। আসলে আমার মনে হয় এক কেজি মাংস দিয়ে কিন্তু দু মাস চলা, ভাগ ভাগ করে তিন চারটা ভাগ করে যে অল্প একটু একটু করে রান্না করে দু মাস খাবো, আসলে এরকমটা হয়তো বা হয় না। কারণ আমি আগে যখন আমার হাজব্যান্ডের স্যালারি একদমই কম ছিল, সাড়ে আট হাজার পনেরো হাজার, এ এত কম টাকা যখন বেতন পেত তখনও কিন্তু আমরা গরুর মাংস খেতাম, খেতাম না যে তা না। দেখা যেত দুই তিন মাস পর মাংস কিনতাম, হয়তো বা আবার দুই তিন মাস পর কিনতাম। তাই বলে এক কেজি মাংস চার ভাগ করে চার দিন রান্না করবো এটা করি নাই। আর গরুর মাংস দেখবেন অনেক কম রান্না করলে ওইরকম মজা হয় না, যদিও খুব কম হয়, তারপরে এক কেজি দেড় কেজি রান্না করলে ওই মাংসটা বেশি মজা হয়, আর বেশি রান্না করলে তারও বেশি মজা লাগে। আসলে নিম্ন মধ্যবিত্ত ঘরে কিন্তু প্রতি মাসে দুই আড়াই কেজি করে মাংস খাওয়া সম্ভব হয় না, কারণ মাংসর যে পরিমাণ দাম, তা আমরাও কিন্তু এখন ওই পরিমাণ যে বেশি বেশি মাংস খাই তা না, এখন মাংসের দাম তারও বেশি হয়েছে। তো দেখা যায় মাসে আমার খুব দেখা যায় বেশি হলেও আড়াই কেজি থেকে তিন কেজি মাংস নেওয়া হয়, এর বেশি নেওয়া হয় না। তোর বাবা বলছিল হঠাৎ করে পেলাম, আর একটা মানে ঝুলিয়ে রাখে না ওরা, ওখানে যতটুকু ভালো হয়েছে মনে হয়েছে ততটুকুই নিয়েছে। তো ওখানে নাকি দেড় কেজি মাংস ছিল, তো দেড় কেজি আমি এই যে দুইটা ভাগে ভাগ করে রেখে দিলাম, এটা দুই দিন হয়তো বা রান্না করলে শেষ হয়ে যাবে। তো যাই হোক, অনেক আপুরা এরকম ভাগ করে মাংস দেখায়, তো এই কারণে আমি এটা শেয়ার করলাম। আসলে এক কেজি মাংস দিয়ে কিন্তু কখনো দুই মাস চলা সম্ভব না, সেটা যত নিম্ন পরিবারই হোক না কেন।
যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে দুদিন পর আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ ভালো রাখুক সবাইকে, সেই সাথে আমাকেও। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।